হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Koydangi Village চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে এসেছি নাটোর জেলা বড়াইগ্রাম উপজেলার রাজাপুর বাজারে, যেখানে সপ্তাহে একদিন বসে বিখ্যাত একটি ছাগলের হাট। শুনেছি এখানে অনেক বড় বড় ছাগল পাওয়া যায়, দামেও নাকি বেশ আকর্ষণীয়। চলুন আজকে হাট ঘুরে দেখি কেমন চলছে রাজাপুরের ছাগলের হাটের বেচা কেনা। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি রাজাপুর বাজারে অবস্থান করছে, দেখতে পাচ্ছেন আমার সামনে যে দেখতে পাচ্ছেন একটি ইউনিয়ন পরিষদ, গোপালপুর ইউনিয়ন। আসলে এখানে এই ছাগলের হাটের কিন্তু জায়গাটা স্থান পরিবর্তন করা হয়েছে, কারণ ঈদের একটি হাট, এখানে ক্রেতা ও বিক্রেতা সংখ্যা অনেক বেশি হয়, কিন্তু স্থানটি পরিবর্তন করা হয়েছে, যার কারণে ছাগলের হাটটি বসানো হয়েছে ৬ নং গোপালপুর ইউনিয়ন পরিষদ। এখানেই এই ইউনিয়ন পরিষদের সামনে কিন্তু দেখেন এই হাটটি কিন্তু এখানে বসানো হয়েছে। দর্শক, গেটের সামনে ঢুকতেই চোখে পড়ল অনেক মানুষের সমাগম, যেখানে আসলে এত পরিমাণ মানুষ রয়েছে পা ফেলার কোনো সুযোগ নেই। ভিডিওতে দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা শুধু মানুষ আর মানুষ। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল, ভেড়া, খাসি কিন্তু এখানে আজকের এই যেহেতু কোরবানির শেষ সপ্তাহের হাট আজকে, এই কারণে কিন্তু এত পরিমাণ লোকের সমাগম এখানে হয়েছে। এই দেখুন, সকাল থেকে হাটে ক্রেতা বিক্রেতাদের ভিড় লেগে গেছে। চারপাশে ছাগলের ডাক, দামের আওয়াজ, পুরো একটা জমজমাট পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে আজকের এই রাজাপুর ছাগল হাটাতে। অনেকেই দূর দূরান্ত থেকে ছাগল নিয়ে এসেছেন বিক্রি করতে। এই হাটটা শুধু পশু বেচা কেনার জায়গায় নয়, এটা একটি মিলন মেলায় রূপান্তরিত। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলবো একজন ক্রেতা বিক্রেতার সাথে। উনি ছাগল নিয়ে আসছে, আসলে দেখি কি অবস্থা আজকের বাজারে, তার মুখ থেকে আমরা শুনতে চাই। এগিয়ে যাচ্ছে, দেখি উনি কি বলে আজকের বাজার সম্পর্কে।
Come to me. Let me.
আচ্ছা, এই বাজারে খাসি আজকে দামের কি কি দাম, কেমন কি?
দাম মোটামুটি ভালোই আছে,
ভালো না? তো বাজার আসলে বেশি না কম?
স্বাভাবিক।
স্বাভাবিক বাজার না? আপনি এই খাসি যে এই খাসিগুলো আপনার নিজেরই না বাড়ির?
নিজে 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 বসে দুইটা নিয়ে আসছে।
নিজের না? কয়টা নিয়ে আসছেন? খাসি।
দর্শক, আজকে কিন্তু একজন বিক্রেতার মুখ থেকে শুনলাম, উনি কিন্তু খাসি নিয়ে নিজের মুখে বলল কিন্তু খাসির মোটামুটি দাম আজকের বাজারে আগের তুলনায় অনেক একটু ভালো, যার কারণে কিন্তু বিক্রেতার মনে রয়েছে একটি প্রশান্তির হাসি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কোনো বিভিন্ন প্রজাতির কিন্তু এখানে ছাগল রয়েছে।
বন্ধুরা, দেখি আজকে বাজারে আর একজন বিক্রেতার সঙ্গে কথা বলে দেখি কি অবস্থা।
35। বেশ, বেচা কেনা কত? হ্যাঁ, তাই তাতে খাসির দাম কম না বেশি? কম না? মানে প্রচুর পরিমাণে কিন্তু খাসি দেখা যাচ্ছে, কিন্তু আসলে ক্রেতার সংখ্যা কম, খাসির সংখ্যাই বেশি।
সাধারণত বাজার ঘাটগুলোতেই এইভাবে কিন্তু যারা ব্যাপারে রয়েছে তারা ক্রেতা থেকে ছাগল কিনে থাকে এবং দর কষাকষির মাধ্যমে কিন্তু তারা একটি দাম নির্ধারণ করে থাকে। এটার মধ্যেও রয়েছে কিন্তু একটি আন্তরিকতা ও ভালোবাসা। এই যে সামনে দেখছেন, এটা দেশি জাতের ছাগল, হালকা পাতলা হলেও স্বাস্থ্য বেশি ভালো। এদিকে একটু বড় সাইজের ছাগল আছে যেগুলো দাম একটু বেশি। দাম চলছে 8 থেকে 25 থেকে 30 হাজার পর্যন্ত। বিক্রেতারা বলছে ঈদের সামনে দাম তাই বেশি। বন্ধুরা, দাম বেশি হলেও তো সেটা আসলে কোরবানিকে অপেক্ষা করে না, যেহেতু কোরবানি দিতে হবে তাই সকল পেশার মানুষ যাদের আসলে ক্রেতা ছাগলের প্রয়োজন রয়েছে তারা কিন্তু এই হাটে কিন্তু অনেক মানুষের সমাগম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এই ছাগলের হাটে কিন্তু জমায়েত হয়েছে। এটা আসলে একটি যে ছাগল হাটা নয়, এটা একটা মিলন মেলা, তার প্রমাণ কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে অনেক ছাগল কিন্তু বাঁধা রয়েছে। এগুলা কিন্তু সাধারণত বাজারে যে ব্যাপারীগুলো রয়েছে তারা কিন্তু এই ছাগলগুলো এখানে কিনেছে এবং একসাথে বেঁধে রেখেছে। এই ছাগল কিন্তু পরবর্তীতে তারা কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এইগুলা পাঠাবে, বিভিন্ন জায়গায় কিন্তু জেলাতে এই ছাগলগুলো বিক্রয় করা হবে। এগুলা হচ্ছে সাধারণত এখানকার স্থানীয় ব্যাপারীরা ছাগলগুলো বিক্রয় করে থাকে, কিনে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন আমার চোখে দেখা আজকের এই বাজারটা অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে, কারণ আমার সবচেয়ে উল্লেখযোগ্য কিন্তু এই ছাগলহাটা রাজাপুর বড়াইগ্রাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি কিন্তু ছাগলহাটা এটা। আপনারা যারা ছাগল কিনতে ইচ্ছুক আপনারা এখানে এসে কিনতে পারেন। এই হাটটা কিন্তু সপ্তাহে একদিন বৃহস্পতিবার এই হাটটি বসে থাকেন। দেখেন এখানে কিন্তু এত পরিমাণে ক্রেতা বিক্রেতার সংখ্যা বেশি যা আপনি যা আসলে বলার অপেক্ষায় রাখেন আপু। এখানে কিন্তু ছোট থেকে বড় বিভিন্ন কিন্তু প্রজাতির এখানে ছাগল পাওয়া যায় এই হাটের মাধ্যমে, সেটা কিন্তু আপনারা দেখতে পারছেন। বন্ধুরা অনেকক্ষণ কিন্তু হাটের মধ্যে অবস্থান করছে, এখন আমাদের ফিরে যাওয়ার পালা, তাই আমরা হাট থেকে চলে যাচ্ছি। খোদা হাফেজ।